আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি মোহাম্মদ শাহ আলম, গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টারের youtubechannel Grameen Technology থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের জন্য যে প্রতিনিয়ত video আপলোড করি, আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। এই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে, এটা হলো ফাইভ থ্রেড ওভারলক জুকি কোম্পানির মেশিন। মেশিনটা অনেক পুরনো, যেহেতু আমরা ট্রেনিং করাই, অনেক কিছু অনেক পার্টস পাতি খুলে দেখাই, যার জন্য মেশিনটা আমাদের এখানে কভার টভার অনেক সময় আমরা লাগাই না, কাজ দেখানোর জন্য খোলাই রাখি। তো যাই হোক, আজকে আমি এই মেশিনের অনেক video আপনাদের জন্য আপলোড করেছি, আপনারা অবশ্যই দেখছেন। এই চেইন লুপার চেইন লুপার টাইমিংটাও আমি দেখাইছি এর আগে, তারপর আজকে আমি সেটা দেখাবো একটু আপডেট। আমি একটা এই স্ট্যান্ডার্ড একটা টাইমিং পাইলাম, এটা হলো adjusting the double chain looper, অর্থাৎ এই লুপারটার নাম হইল ডাবল চেইন লুপার। এই লোপার, এই হলো চেইন লুপার, আমরা বলি চেইন লুপার, কিন্তু নাম হইলো ডাবল চেইন লুপার, অর্থাৎ এটা চেইন সেলাইটা ডাবল সেলাই হয় দেখে এটার নাম হইলো ডাবল চেইন লুপার। এই হলো ম্যানুফ্যাকচারিং কোম্পানি, এই নাম এটা দিছে। তো এখানে এটা হইলো সিক্স নাইন, অর্থাৎ এটা হলো আমাদের এই মেশিনটা হলো সাতষট্টিশো মডেল, এটা হলো সাতষট্টিশো মডেল। আর এই বইটা হইলো সিক্স নাইন উনসত্তরশো মডেলের। এই এটা বই আর ইন্টারনেট থেকে আমি এটা প্রিন্ট করেছি। তো আমি এই টাইমিংটা আপনাদের দেখাবো। এই যে লুপার, এই যে এখানে এই যে চেইন লুপারটা কতটুকু চেইন লুপারটা উপরে থাকবে, এখানে দেওয়া যায় সিক্স পয়েন্ট টু মিলিমিটার। এই যে এখানে যে যে এই শ্যাফটের সাথে লোপার হোল্ডারটা লাগানো আছে, এই শ্যাফটের মাঝখান থেকে লোপারটার মাথা পর্যন্ত তেষট্টি পয়েন্ট তেষট্টি পয়েন্ট টু মিলিমিটার, অর্থাৎ তেষট্টি মিলিমিটারই বলা যায়। ওইরকমই। এই যে এই যে মাপটা, এই মাপটা আমি এখন দেখাবো। এই মাপটা আমাদের সাথে এই লোপারের যদি অনেক ডুপ্লিকেট লোপার হয় তাহলে এই মাপটা ঠিক থাকবে না। এখান থেকে এইটা মাপটা, অর্থাৎ এই যে শ্যাপের মাঝখান থেকে এই লোপার পর্যন্ত তেষট্টি পয়েন্ট টু মিলিমিটার। তা আমি এটা মাপ দিয়ে দেখাই আপনাদেরকে এই মাপটা ঠিক আছে নাকি। এখান থেকে এই এক দুই এই পর্যন্ত তেষট্টি পয়েন্ট থ্রি মিলিমিটার, এইটা এই যে আমি দেখাই, এটা এই যে লোপারের মাথা থেকে এই সিক্স সিক্স পয়েন্ট, অর্থাৎ সিক্সের উপরেই আসে যখন, তো সুতরাং সিক্স পয়েন্ট থ্রি মিলি লোপারটা এটা অরিজিনাল লোপার আছে, এই লোপারের অরিজিনাল লোপার হলে এই মাপটাই এখানে ঠিক থাকবে। তো সুতরাং এই মাপটা হলো সিক্স পয়েন্ট থ্রি। আপনারা যখন ডুপ্লিকেট লুপার কিনবেন তখন এই মাপটা আপনারা অবশ্যই দেখে নেবেন, তাহলে ডুপ্লিকেট লোপার হলে ধরা পড়ে যাবে। যাই হোক, এই লোপারটার টাইমিংটা কি? টাইমিংটা হলো এই যে লোপারটা বাম দিকে যখন পুরোপুরি আসবে তখন নিডল থেকে লোপারের দূরত্ব দেড় মিলি থেকে দুই মিলিমিটার থাকবে, ঠিক আছে? দেড় মিলি থেকে দুই মিলিমিটার থাকবে। তাহলে আমি এই মাপটা আপনাদেরকে, এই লোপারের টাইমিংটা আমি আপনাদেরকে এখন দেখাবো, সেটা আপনারা দেখেন। এই যে এই যে আমরা এই যে নাট আছে, এই নাটটা খুলে এই নাটটা খুলে আমি টাইমিংটা আমরা দেখাবো। এই যে এখানে লোপার থেকে নিডলের লোপারের মাথা নিডলটা নো টাচ নো গ্যাপ থাকবে, অর্থাৎ ফাঁকা থাকবে কতটুকু, zero point zero five millimetre to point one millimetre. Point one millimetre মানে এক মিলি দশ ভাগের এক ভাগ, অর্থাৎ এমন ফাঁকা থাকবে যেটা ধরা ছোঁয়ার বাইরে, অর্থাৎ কোনো রকম মানে একটু ফাঁকা থাকবে, নো টাচ নো গ্যাপেরই মতন এইটা থাকবে। আর দেড় মিলি এই লোপা, এই যে এই এলকিটা হইলো দেড় মিলিমিটার, এই দেড় মিলিমিটার আমি এইটা নিব, অর্থাৎ এখন এই দেড় মিলিমিটারের একটু বেশি রাখবেন, পুরো দেড় মিলিমিটার নিতে গেলে একটু কম হয়ে যেতে পারে, তো দেড় মিলিমিটার কম হবে না, দুই মিলিমিটারের বেশি হবে না। তাহলে আমরা এইটা দেড় মিলিমিটার এমনভাবে নেবো যে এই দেড় মিলিটা আসা যাওয়া করবে কিন্তু বাঁচবে না, কিন্তু এইটা হলো দুই মিলিমিটার, এইটা যখন আমরা তাহলে একটু এটা দুই মিলিমিটার বেশি হবে না, সুতরাং এটা একটু হালকা বাজলেও অসুবিধা নাই। তো সুতরাং এইভাবে মেজারমেন্ট নেওয়ার পরে আপনারা এই টাইমিংটা এইটা নাটটারে টাইট দিবেন, এই ডালি দিয়ে এখান থেকে ডালি দিয়ে টাইট দিয়ে দিলে দুটোটা টাইমিং হয়ে যাবেও। এই আমি টাইট দিয়ে দিলাম, তো সুতরাং আমার টাইমিংটা হয়ে গেল। এই যে এখান থেকে এটা কোনো ফাঁকা নাই, আর এখানে দেড় মিলিমিটারের বেশি আছে, দুই মিলিমিটারের কম আছে। সুতরাং অবশ্যই আপনারা এই টাইমিংটা এখানে ডাবল চেইন লুপার যেহেতু বলছে, আমরা ডাবল চেইন লুপার কোনটা যদি কেউ কখনো জিজ্ঞাসা করে তখন আমরা বলতে পারবো যে এই লুপারটারে ডাবল চেইন লুপার বলা হয়। তো আশা করি এই টাইমিংটা আপনারা বুঝতে পারছেন। আমার এই video যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন বাজাবেন। আর আমরা গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টারে আমরা নিয়মিত আমরা মেশিন মেকানিজের কাজ শেখাই, আপনারা লোক পাঠাবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।